হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মামুন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আমার হাতে দেখতেই পাচ্ছেন টাইমার, এটি একটি প্রোগ্রামেবল টাইমার এবং এটি একটি সেমি ডিজিটাল টাইমার। তো এই টাইমারগুলো কিভাবে কাজ করে, কিভাবে কানেকশন করবেন এবং এই টাইমারগুলো কোন কোন জায়গায় ব্যবহার করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওটি আপনাদের জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই প্রথমে আমরা জেনে আসি এই যে টাইমারগুলো, টাইমার আসলে কি। তো আমি যদি আপনাদের সহজ বাংলা ভাষায় বলি, টাইমার হচ্ছে যেই কোনো মেশিনকে অটোমেটিকলি অন এবং অফ করা। যদি আরও সহজ বলি ভাবে বলি, তাহলে হচ্ছে কোনো মেশিনকে যদি আপনি অটোমেটিকলি সময় মতো অন করবেন এবং সেম টাইম মতো আপনি আবার অফ করতে চান, মূলত টাইমারের কাজ। বাট এইখানে যে টাইমারগুলো আছে, এখানে মাল্টি ফাংশনাল টাইমার, আমি কিন্তু বিস্তারিত বলবো, বা তার আগে চলুন আমরা এর ফুল স্পেসিফিকেশন এবং বিস্তারিত আরও ভিতর থেকে জেনে আসি। তো বন্ধুরা, ইন ডিটেলসে যাওয়ার আগে আমরা একটু এই টাইমার দুটোকে আনবক্সিং করব। তো যদিও এর ভিতরে আনবক্সিং করার কিছু নেই, কারণ এটি সিম্পলি একটি প্যাকেজিং করা। তো আনবক্সিংয়ের শুরুতেই দেখা যাচ্ছে এখানে একটি টাইমার রয়েছে, একটি ক্যাপ এবং নিচে একটি টাইমারের বেজ লাগানো রয়েছে। এটি হচ্ছে রিলে বেজ, যেহেতু এটার ঘাটটি রয়েছে একদম একটি রিলের মতো আট পিনের। আর এই যে রিলে বেসটি, এবং এরপরে যে জিনিসটা আছে সেটি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন এটি একটি ইউজার ম্যানুয়াল। এই টাইমারটিকে আপনারা কিভাবে কানেকশন করবেন সেই জিনিসটি দেয়া রয়েছে এখানে। তো এই ছিল হচ্ছে এর প্যাকেজিং। আমরা এরপর যে আরেকটি টাইমার আছে সেই টাইমারটিকে আমরা আনবক্সিং করব। তো ওই টাইমার এই যে আমরা যদিও এর আগে খুলেছি এবং খুলে দেখেছি। তো এইটি হচ্ছে প্রোগ্রামেবল টাইমার। আমাদের এই টাইমারটা নিয়েও আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা এই যে চীন ব্র্যান্ডের এই টাইমারটি নিয়ে কথা বলবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এটি একটি ডুয়েল টাইমার। তো ডুয়েল টাইমারটি কিভাবে কাজ করে আপনাদের দেখাই। এটি একটি সেমি ডিজিটাল, সেমি ডিজিটাল এই কারণে বলা হয়েছে এখানে ডিসপ্লের মাধ্যমে আলো জ্বলে এবং আপনারা এই ডিসপ্লেটা দেখতে পারবেন। এবং এখানে কোনো ম্যানুয়াল সুইচ, এখানে কোনো অটো যে সুইচগুলো আছে বা প্রোগ্রাম করে দিবেন ওরকম কোনো সুইচ নাই। তো এখানে হচ্ছে মিনিট, ঘন্টা এবং সেকেন্ড। আপনাদের একটু দেখাই। এখন ঘন্টা আছে এইচ এইচ ঘন্টা, এখন হচ্ছে এম আছে, তার মানে হচ্ছে এটা মিনিট, এবং এখন হচ্ছে সেকেন্ড। তার মানে আপনি নিরানব্বই ঘন্টা, আমি একটু দেখাই, দেখেন নিরানব্বই ঘন্টা, নিরানব্বই মিনিট এবং নিরানব্বই সেকেন্ড। আপনারা সব কিছু মানে একদম নিরানব্বই ঘন্টা পর্যন্ত করতে পারবেন, নিরানব্বই মিনিট পর্যন্ত করবেন এবং নিরানব্বই সেকেন্ড। আর এটার যে ওয়্যারিং কানেকশন ডায়াগ্রামটি এখানে সুন্দর মতো এখানে দেওয়া আছে এবং ভেরি সিম্পল, মানে একদম সহজ। আমি আপনাদের তারপরে একটু বলে দিই এটার যে কানেকশন ডায়াগ্রামটি। এখানে আপনারা দেখতেই পারছেন এখানে এই মাইনাস মানে একটা লাইন আর একটি লাইন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুই নাম্বার পয়েন্ট এবং সাত নাম্বার পয়েন্ট। এই দুই আর সাত নাম্বার পয়েন্টটি হচ্ছে আপনার এই লাইন, মানে দুইশো বিশ ভোল্টের যে আপনারা প্লাগ ইনটি করবেন সেটি হচ্ছে এই দুই নাম্বার এবং সাত নাম্বার পয়েন্টটিতে করবেন। এবং এখানে নর্মালি ওপেন যেটি তিন নাম্বার আর চার নাম্বার, যেহেতু দুই ডুয়েল টাইমার, এখানে আমরা দুইটা অপশন পাচ্ছি, এখানে তিন এবং চার, এবং নর্মালি যে ক্লোজ আছে এটা হচ্ছে ছয়, পাঁচ এবং ছয়। তো পাঁচ আর ছয় হচ্ছে নর্মালি ক্লোজ ডুয়েল টাইমার। আপনারা যদি সিঙ্গেল ফাংশন ইউজ করেন তাহলে যেই কোনো একটি, তার মানে হচ্ছে তিন অথবা চার, তিনে দিলে হবে অথবা চারে দিলে হবে যদি নর্মালি ওপেন করতে চান। আর নর্মালি ক্লোজ যদি করতে চান সেই ক্ষেত্রে পাঁচ অথবা ছয়। তো এখন কথা বলবো আমরা এই যে এই টাইমারটি নিয়ে। এই টাইমারটি মূলত একটি মাল্টিফাংশনাল এবং প্রোগ্রামেবল টাইমার। এটার ম্যাক্স অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার, এটা আপনারা দেখতেই পারছেন এখানে পনেরো অ্যাম্পিয়ার। এখন কথা হচ্ছে আপনারা যদি পনেরো অ্যাম্পিয়ারের আরও অধিক কারেন্ট বা অধিক অ্যাম্পিয়ার ইউজ করতে চান সেটা কিভাবে সম্ভব? তো এটা সহজ সমাধান হচ্ছে এটা ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা একটি থার্টি ওয়াট তিরিশ অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টর। আপনি যদি চান পুরো একটা বিল্ডিং কন্ট্রোল কন্ট্রোল করবেন সেটাও সম্ভব। সেই ক্ষেত্রে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে আপনারা সাইজটা আরও বড় করতে হবে, মানে হেভি অ্যাম্পিয়ারে যদি লোড ইউজ করতে চান সেই ক্ষেত্রে হেভি অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক কন্ডাক্টর করবেন। আর এই টাইমারটি আপনারা সপ্তাহে সব কয়দিন ইউজ করতে পারবেন। তো আমি যদি আপনাদের একটু সহজ করে দেখাই, এখানে দেখেন প্রথমে একদিন ছিল, এখন হচ্ছে সাত দিন, একদিন সাত দিন, এরপরে হচ্ছে দেখেন এখানে দুই দিন আছে, দুই দিন, তারপরে যদি আরেকটা চাপ দেই এখানে সপ্তাহে তিন দিন, মানে সব ধরনের অপশন আপনাদের দিয়ে দিয়েছে। এবং এটি প্রত্যেক দিন বিশ বার করে আপনারা চাইলে বিশটা সময় মানে বিশ বার এটাকে অন অফ করতে পারবেন। এর ভিতরে বিল্ট ইন একটি রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারির সাহায্যেই এখানে দেখেন এখন কোনো কানেকশন নেই, তারপরে ডিসপ্লেতে সব কিছু শো করছে বিল্ট ইন ব্যাটারিতে থাকার কারণে। আর যখন আপনার এখানে লাইনটি ইন করবেন, এখানে দেখেন লাইন ইন ইন করলে এটার ইন্ডিকেটরটাই জ্বলবে। আর এখানে কানেকশন একদম সিম্পল, এর ভিতরে কোনো প্যাচের কোনো কিচ্ছু নেই, একদম সিম্পল এখানে কানেকশন দেওয়া আছে। আপনারা চাইলে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটা এখানে ম্যানুয়াল দিয়ে আপনি আস্তে আস্তে এই করে ঘন্টা মিনিট সব কিছু মানে এ টু জেড এখানে আপনারা সেট করতে পারবেন। আশা করি বুঝতেই পেরেছেন, খুব সহজ একটি জিনিস এবং এর কানেকশন নিয়েও কোনো মানে প্যারার কিছু নাই। আর এই টাইমারটি হচ্ছে যে সার্কিট ব্রেকারের যে বেজ আছে, ব্রেকার বেজ, এই ব্রেকার বেজের ভিতর খুব সহজে সুন্দর করে বসাতে পারবেন। খুব সিম্পল একটি ডিজাইন এবং সহজ একটি ডিজাইন। তো বন্ধুরা, এখন আমরা এই দুইটি টাইমারকেই সহজ সরলভাবে কানেকশন করে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কানেকশন করবেন। যদিও আমি ফুল কমপ্লিটলি চালিয়ে দেখাতে পারছি না, কারণ আমার কাছে সব ধরনের মেটেরিয়ালস নাই। আমি জাস্ট খালি লাইন দিব এবং চালিয়ে দেখাবো। তো আমরা এখন আপনাদের একটু দেখাই, এখানে হচ্ছে দুই নম্বর এবং সাত নম্বর পয়েন্টের কথা বলেছিলাম। তো আমরা এখন কানেকশন দিচ্ছি, এটা দুই সাত নম্বর পয়েন্টে আগে দেই।
তো আমরা এখন কানেকশন দিচ্ছি সাত নাম্বার পয়েন্টে, আপনাদের একটু দেখাই। লাইন দেওয়ার আগে দেখেন আমি এখানে এটার কানেকশনটা সেম টু সেম যেগুলো থাকে এভাবে দিই, হয়ে গেছে। তো আমরা এখন আমরা এটিকেও কানেকশন করব। তো দেখেন আমি এখন এটার কানেকশন করে দিয়েছি, এখন আমরা লাইন দিব। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন এই হচ্ছে টাইমারে আমি অলরেডি কানেকশন করে ফেলেছি এবং টাইমারে কানেকশন দেওয়া শেষ। তো এখানে হইতেছে টাইম, আমি যদি এখন সেট করে দেই নেই, তো এখন ম্যানুয়াল মোডে আছে, আমি হচ্ছে অটো মোডে নিব। দেখেন অটোতে নেওয়ার সাথে সাথেই এখানে যে ইন্ডিকেটরটি আছে সেটি জ্বলছে এবং এই টাইমারটি ঠিকঠাক মতোই কাজ করছে। আমি এখানে যদিও টাইম সেট করে এখন দেইনি, এই জন্য আউটপুট নেই। তো আপনাদের এই ঘন্টা মিনিট সেকেন্ড আমি এত বিস্তারিত আজকে বললাম না, কারণ এই একটা টাইমারের অনেক ফাংশন, আমি হয়তোবা অন্য একটা টাইমে আপনাদের বলবো। তো বন্ধুরা এখন কথা হচ্ছে এই টাইমারগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন বা কোথায় ব্যবহার করতে পারবেন। এই টাইমারগুলো মূলত আপনারা যে কোনো ফ্যাক্টরি, যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো যেই কোনো মেশিনারি, যেই মেশিনগুলোয় আপনাদের নির্ধারিত টাইম দিয়ে কাজ করা লাগে। যেমন আপনি যদি সাতটার সময় চালাতে যান, সাতটায় যদি দুই ঘন্টা করে মেনটেন করতে চান, যদি তিন ঘন্টা করে মেনটেন, যে তিন ঘন্টা পর এটি বন্ধ হয়ে যাবে। তো যদি ঘন্টা মিনিট সেকেন্ড আপনি যদি এটা সেট করতে চান তাহলে এই টাইমারগুলো আপনি কাজ করতে পারবেন। আর এবং যদি আপনি সময় নির্ধারণ করেন যে চারটার সময় বন্ধ হবে অথবা পাঁচটার সময় বন্ধ হবে, তাহলে এই প্রোগ্রামেবল টাইমারগুলো। তো দুইটা টাইমারের আসলে দুই ধরনের কাজ, বাট টাইম মেনটেন করা মূল টাইমারের কাজ।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই রকম ভিডিও আসলে সবার আগে আপনাদের সামনে চলে যায়। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্ব নতুন কোনো কিছু নিয়ে। সেই পর্যন্তই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।